ম্যান কি করেছিল? হাতির পা ধরে বলে যে হাতি থম্বার মতো, তার কথা কিন্তু সঠিক। হ্যাঁ, যে লেজ ধরেছিল সে কি বলেছিল? যে কান ধরেছিল বলেছিল হাতি বড় একটা কুলার মতো। ছয় অন্ধের পর্যবেক্ষণ ঠিক আছে, ছয় অন্ধের হাতির পরিচিতি দেওয়া ঠিক আছে, কিন্তু ছয় অন্ধ পূর্ণাঙ্গটা দেখতে পায়নি। তো জামে তখন বলা হয় যখন একটা জিনিসের পূর্ণাঙ্গ আসে, আর এটার পূর্ণাঙ্গ পেয়েছে মূলত অর্থ প্রকাশের দিক থেকে। কিসের দিক থেকে আবার
অর্থ প্রকাশের দিক থেকে।
যেহেতু হেদায়েতুন্নাহু গ্রন্থকার বুঝাতে চাচ্ছেন কেন তিন প্রকার হলো, তার কানুন বর্ণনা করছে। শোনো, হরফ সেটা কি অর্থ আছে, কিন্তু সে নিজে নিজেই চলতে পারে না, নিজেই নিজের অর্থ একা একই প্রকাশ করতে পারে না। এসিম তার অর্থ আছে, কিন্তু কোনো কালের সাথে সম্পর্ক রাখে না। ফেল নিজের নিজের অর্থ আছে, প্রমাণ করে নিজের নিজের অর্থ প্রকাশ করতে পারে, কিন্তু কোনো না কোনো কালের সাথে সে সম্পর্ক রাখে। তাহলে এই যে অর্থ প্রকাশের বিবেচনায় এটা জামেয়া, এই সংজ্ঞাটা জামেয়া। কিন্তু আমি কি বলেছিলাম, ওই যে লাভ এঁকে চোখ এঁকে এসিমের সংজ্ঞা দিয়েছিলাম, সংজ্ঞাহীন সংজ্ঞা শিরোনাম আকারে বলেছিলাম কি, পৃথিবীতে আমরা যা কিছু অন্তর দিয়ে লাভ দিয়ে অনুভব করি, হার্ট দিয়ে অনুভব করি, যা কিছু আমরা অনুভব করি আর যা কিছু আমরা চোখ দিয়ে দেখি সেটাই এসে, সেটাই কি এসে, সেটাই নাউন, ঠিক আছে, সেটাই বিশেষ্য। দেখেন আপনি কি দেখতে পাচ্ছেন, আকাশ বাতাস ফ্যান যা দেখতে পাচ্ছেন সব। চোখ মোজেন, ঠান্ডা গরম অনুভব করছেন। তো ঠান্ডাটা কি? এটাও এসিম এবং এটা বিশেষ্য, বিশেষণ। আর আমরা জানি বিশেষণটা সিফাতটা এসিমের মধ্যে নয়, সিফাতটা কার মধ্যে বাবা? এসিমের মধ্যে, মাশাআল্লাহ। তো তাই বললেন ফাহাদুল ইসমি কালিমাতুন তাদুল্লু আলা মানান ফি নাফসিহা গায়রি মুকতারিনিন বিআহাদিল আজমিনাতি সালাসাতে। তিন কালের কোনো কালের সাথে সম্পর্ক রাখবে না, মানে কি?
ইয়ানি আনি, অর্থাৎ ইয়ানি মানে কি? That means. ইয়ানি মানে বলেন আমার সাথে সাথে, that means, it means.
That means, it means, يعني মানে that means, it means,
ইয়ানি মানে that means, that means, IT, that means.
that means, IT, that means.
আনি মানেও তাই, অর্থাৎ আল মাজি ওয়াল হাল ওয়াল ইস্তেকবাল, মাজি হাল ওয়াল ইস্তেকবাল। তাহলে মাজি মোজারে বললেই তো হয়, মোজারের মধ্যে কয় কাল আছে?
দুই কাল,
দুই কাল। মাশাআল্লাহ। কা রজুলিন ওয়া ইলমিন। আচ্ছা, রজুলিন মানে কি বাবা? রজুলুন মানে কি?
একজন ব্যক্তি,
একজন ব্যক্তি। ব্যক্তিকে দেখা যায় না, ব্যক্তি মানে কি?
জি,
একজন মানুষ। বাকরুন মানে কি? গরু। ইলমুনের একটা সংজ্ঞা দিয়েছে। ইলমুন মানে কি? জ্ঞান। জ্ঞান কি দেখা যায়? জ্ঞান অনুভব করা যায়, উপলব্ধি করা যায়, ঠিকই আছে, বোঝা যায় সেন্স দিয়ে, সেন্স, ঠিক আছে। আচ্ছা, তো এখন বললেন ও আলামাতুহু, এসিমের আলামত, এসিমের আলামত। আলিফ লাম হরফে জার, আলহামদুলিল্লাহ।